Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome welcome my Facebook page MymensinghExpress with Prince Rayhan. নতুন আরেকটি ট্রাভেল ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে একটি নতুন জায়গায় এসেছি। এটা আমার কাছে নতুন না, আমার কাছে পুরাতন, হয়তো আপনাদের অনেকের কাছেই নতুন। তো আজকে এই বিষয়ে আপনাদের কিছু দেখাবো। তো চলুন ঘুরে আসি ইন্টুর পর। Welcome to into video. তো আজকে আসছি ময়মনসিংহ শহরের আরেকটি জনপ্রিয় স্থান বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ মাঠ গবেষণা কেন্দ্রে। তো এখানে পরিবেশটা অনেক সুন্দর, খুবই মনোরম পরিবেশ, খুবই চমৎকার একটি বিকাল এখানে উপভোগ করতেছি আর আপনাদের সঙ্গে সেটি শেয়ার করতেছি। তো আমার মনে হয় এখানে ময়মনসিংহের যারা আছেন লোকালি তারা হয়তো বা চেনেন, বা অনেকেও চেনেন না এখানে, কারণ এই পাশটা তো অনেকে আসেন না, এটা খুবই নিরিবিলি থাকে, তো এই পাশে অনেকে আসেন না। তো এই জন্য এর যে সামনে আম বাগান আছে ওইগুলো হয়তো বা অনেকেই ঘুরেন, তো সবাই ওইদিকেই যান, তো এইদিকে কেউ আসেন না, যে কারণে এটা হয়তো বা অনেকের অজানাই থাকতে পারে, তা আমি শিওর না। তবে এখানে যখন আমি আসছি, যখনই আসছি তখনই খুবই নিরিবিলি লাগছে, কারণ এখানে মানুষজন খুব একটা আসেন না। তো যাই হোক, আজকে এখানে ভিডিও শ্যুট করতেছি, তো এখানকার পরিবেশটা আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করতেছি। আর যারা ময়মনসিংহের আছেন তারা এখানে আসবেন, ঘুরবেন, আর ময়মনসিংহের বাহিরে যারা আছেন তারাও ময়মনসিংহ শহরে আসবেন। আমাদের ময়মনসিংহ জেলাতে অনেক পর্যটনের স্থান আছে, এগুলোতে ঘুরবেন। আশা করি ঘুরলে মন মানসিকতা ভালো থাকে। বিশেষ করে আমি অনেক ঘুরি, ঘোরাফেরা করতে পছন্দ করি, তাই আমার এই ছোট্ট প্রয়াস আপনাদের জন্য এই ট্রাভেল ব্লগ। তো আমি ট্রাভেল ব্লগের মাধ্যমে আপনাদেরকে আমার চোখে আপনাদেরকে দেখাতে চাই, আপনারা দেখবেন, নিজের শহরটাকে একটু চিনবেন, জানবেন, এই জন্যে আমার এই ছোট্ট একটা ক্ষুদ্র প্রয়াস। তো আজকে এখানে ভিডিও শ্যুট করতেছি আমি এবং আমার কিছু ফ্রেন্ড আসছি। তো এই যে দেখতে পাচ্ছেন পুকুরটা, এটা অনেক বড় একটি পুকুর। এটা আসলে মাঠ গবেষণা কেন্দ্রের অধীনস্থ এটা পুকুরটা। এটা মৎস্য প্রজনন কেন্দ্র, এখানে মৎস্য প্রজনন করা হয়। এই এই যে সামনে যে নীল বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আবহাওয়া অফিস। এটাকে আবহাওয়া অফিসের জায়গা বললে অনেকে চিনেন। তো এখানে আপনার বিভিন্ন ধরনের মাছ আপনার চাষ করা হয়। আর এখানে আরেকটি কথা বলে রাখি, এখানে একটি খরগোশের প্রজনন কেন্দ্র আছে এই জায়গায়, তো এখানে খরগোশের প্রজনন ঘটানো হয়। তো আসলে কৃষি বিশ্ববিদ্যালয় তো এখানে অনেক কিছুই হয়। এখানে কৃষি যেগুলো আছে অন্তর্ভুক্ত, এগুলো এখানে আপনার গবেষণা করা হয়। তো এই যে দেখতে পাচ্ছেন বিকালটা খুবই চমৎকার, আকাশের দৃশ্যটা দেখছেন, এই যে পুকুরটা দেখতেছেন, খুবই চমৎকার লাগতেছে আমার কাছে। আসলেই এরকম একটা পরিবেশ এখানে উপভোগ করবো এটা আসলে কখনো ভাবি নাই, তাই আপনাদের কাছে এই শ্যুট করতে চলে আসলাম এই যে ভিডিওটা করে। তো আপনারা আসবেন, ঘুরবেন সবাই। ঘুরলে আসলে খুব যে একটা মানে খারাপ লাগে তা না, ঘুরলে অনেক ভালো লাগে, মন ফ্রেশ থাকে, মাইন্ড ফ্রেশ থাকে। এটা আমার কাছে ব্যক্তিগত অভিমত, আপনাদের কাছে কি হয় সেটা আমি জানি না, তবে আমার অভিমত।
তো বন্ধুরা, তো সর্বোপরি শেষ কথা হচ্ছে এটাই যে মনকে ফ্রেশ রাখতে হলে আপনার প্রচুর পরিমাণে ঘোরাঘুরি করতে হবে। তো সেই ঘোরাঘুরির জন্য আসলেই আহামরি খুব একটা সময় বা খুব একটা টাকা প্রয়োজন হয় না। হ্যাঁ, তবে সময় বা টাকার প্রয়োজন আছে, তবে সেটা খুবই বেশি নয়। শুধু মনটাকে একটু আপনার ঠিক করলেই, মস্তিষ্কটার একটু একটু এইদিকে একটু মোটিভ করলে আমার মনে হয় যে এটা খুব ইজিলি হয়ে যায়। তো যাই হোক, বেশি কথা বলবো না, সেটা আমার ব্যক্তিগত অভিমতটাই প্রকাশ করলাম। তবে আপনারা প্রচুর পরিমাণে ঘোরাঘুরি করবেন, ঘুরলে মন এবং মাইন্ড দুটোই ফ্রেশ থাকে। আর <clears throat> ঘুরলে আসলেই আপনার যে সারা সপ্তাহ কাজ করার যে একটা প্রেশার থাকে সেটা কমে যায়, মনে হয় যে আবার সব কিছু নতুন করে শুরু করলাম, এরকম বিষয়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Mymensingh এক্সপ্রেসের সঙ্গেই থাকবেন। আবার দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।